পুকুরে কীটনাশক দিয়ে প্রায় পাঁচ ক্যুইন্টাল মাছ মেরে ফেলার অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীর বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার নন্দঝাড় এলাকায়। পুকুর মালিক দেবকুমার মণ্ডল জানিয়েছেন, শনিবার সকালে পুকুরে প্রচুর মাছ ভেসে থাকতে দেখেন তিনি। বেলা বাড়তেই পুকুরের সমস্ত মাছ মারা যায়। তার অভিযোগ, কেউ বা কারা পুকুরে কীটনাশক দিয়ে মাছগুলি মেরে ফেলেছে। প্রায় পাঁচ ক্যুইন্টাল মাছ মারা গেছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দুপুরে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন পুকুর মালিক। যারা এই কাজ করেছে তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন পুলিশের কাছে। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে এসে দেখলাম আমার দেবকুমার ভাইয়ের পুকুরের মাছ মারা গেছে। এইখানে অনেক মাছ মারা গেছে, মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ কুইন্টাল মাছ মারা গেছে।
কটার সময় খবর পেলেন আপনারা?
আমি খবর আমরা খবর পেয়েছি এগারোটার সময়, দিন এগারোটার সময় আজকে। এরকম কারো কোনো সন্দেহজনক নেই, তবে যেই করেছে কাজটা খুব ভুল করেছে। এটা আমাদের সমাজের প্রতি অনেক অসুবিধাজনক। তার মানে এরকম ব্যবসা আমরা অনেকেই করি, এই বিষয়ে অনেক লোকে মাছ ছাড়ে, বা দেখা যাচ্ছে এরকম যদি দু মাছ ছাড়ে বা এরকম যদি অসুবিধা করে বা লোকে বিষ টিষ ছাড়ে, তাহলে তো মুশকিল। তাহলে তো আমাদের এখান থেকে ব্যবসাটাই থাকবে না, আর ব্যবসা না থাকলে আমাদের তাহলে তো মুশকিল।
এই এলা- এই এলাকায় কত পুকুর আছে কি কত?
বা এই এলাকায় কমসে কম দেড় দুশো পুকুর আছে।
সব মাছ মাছ সব কি মাছ চাষ হয় সব পুকুরে?
সব পুকুরে টুকটাক মাছ চাষ হয়। আমরা তো এইগুলো করেই আমরা চলাফেরা করি, এবং কি আরও চাষিরা অনেকে মাছের ব্যবসা করে।
তো একজন গ্রামবাসী হিসাবে পুলিশ প্রশাসনের কাছে
একজন গ্রামবাসী হিসাবে আমার পুলিশ প্রশাসনের কাছে এটুকু নিবেদন, এটুকু অনুরোধ, আপনারা ভালো করে ছানবিন করে দেখবেন, যাতে ভবিষ্যতে কোনো পুকুরে বা কোনো ইসে বিলে বা কোনো কিছুতে এরকম যাতে বিষ টিষ না দেয়। এটা আমার আমার অনুরোধ থাকলো প্রশাসনের কাছে। এই নমস্কার।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ বিশ্বাস, বাড়ি নন্দঝাড়।
বাড়ি?
আহ, পুকুরে মাছ তো ছাড়া আছে, এমনি সব দিন আসে আমার দাদা। আসার পরে থাকে, এখানেই থাকে। তারপরে আমি তো দোকানদারি করি, ওই থাকে বেশি সময়, সকাল বিকাল রাত্রে সব সময় থাকে। তারপরে আ- আজকে আট তারিখ আসে, সকাল রাত্রে আসছে, সকালবেলা মানে রাত্রেবেলা হচ্ছে দুই চারটা মাছ একটু উল্টো পাল্টা মানে একটু তরুণ ই করছিলো, লাফালাফি করতেছিল। ও দেখে আমি অতটা ই করিনি। তারপরে সকালবেলা উঠে আমার বাড়িতে ফোন করে, ফোন করার পরে যে এরকম মাছ, অনেক মাছ মরে গেছে। তারপরে আমরা বাড়ির থেকে সবাই আসি, আসে দেখি এরকম মাছ, অনেক মাছ মারা গেছে, মোটামুটি মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ কুইন্টাল এরকম হবে, একদম সম্পূর্ণ মাছ মারা গেছে।
সবই মারা গেছে।
কোনো ওষুধ না কি বিষ টিষ এরকম বোঝা যাচ্ছে, এরকম দিয়েই মাছটাকে মারছে। আর এমনি অনেক লোকের কাছে অনেক ই করছি যে কোনোটা দিয়ে সারবে নাকি, কোনোটাতে এটা সারেনি।
কারো উপর কোনো সন্দেহ যে কারা বিষ?
না, ওইরকম তো কোনো সন্দেহ হয়নি। আর থানায় আমরা জিডি করছি, জিডি করার পরে থানায় লিখিত যেটা দেওয়ার দিয়েছি, তারা পুলিশ আসলো, আসে দেখে গেল, দেখে টেকে গেল। আমি তারপরে বললাম যে দেখেন কিছু করা যায় নাকি, আর কে কোনো ই করা যায় নাকি, ধরা যায় নাকি।
আনুমানিক কত মাছ ছিল পুকুরে?
মোটামুটি মাছ তো অনেক, আইডিয়া করা তো মুশকিল, মোটামুটি পাঁচ কুইন্টালের উপরে হবে।
এদিকে পাঁচ কুইন্টাল।
হ্যাঁ, কিছুদিন আগে এক কুইন্টাল তিন কেজি মাছ আমি ছাড়ছি, ছোটো মাছ, পোনা মাছ।
মানে পাঁচ কুইন্টাল মতন মাছ ছিল।
হ্যাঁ, পাঁচ কুইন্টাল। আগেরকার মাছ ছিল, বড় বড় মাছ ছিল, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি ওজনেরও মাছ ছিল।
নাম
নাম দেব মণ্ডল, নন্দজান।
আর এলাকা?
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.